এই হাঁড়িতে আছে 9.5 কেজি বা 10 কেজি, দেখছেন, একেবারে অরিজিনাল। এই ফারুক ভাই, নতুন ব্যবসা ধরছেন? না, নতুন ব্যবসা না, একটা অসহায় মানুষের পাশে দাঁড়াইছি। আমার থেকে আমি পাশে দাঁড়াইছি, আমার দোকানের স্টাফদের একটা করে কেনাইছি, আমি নিজেও কিনছি। একটা প্রতিবন্ধী লোকের একটু চলার ব্যবস্থা, সে আপনাদের কাছে হাত পাততে আসে না, সে অসহায় ব্যক্তি একজন, সে ভিক্ষা নিতে আসে না। কথা হলো, আমার একটা পাও নাই, তাতে কি হয়েছে? আল্লাহ তাআলা আমার মেধা দিছে, আমার কাজ করার জন্য আল্লাহ তাআলা আমার এখন পর্যন্ত শক্তি রাখছে শরীরে, অতএব আমি কাজ করেই খাবো। যদি আপনারা সম্ভব হয় বা পসিবল হয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, চাইলে আপনারা একটা ডিব্বা নিয়ে আপনারা, যাতে শীতকাল, শীতের মৌসুম, খেজুরের অরিজিনাল গুড়, ভাই যাতে বলছে, আমি ওই কথায় বিশ্বাসী। দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, দেখছেন, একেবারে অরিজিনাল। তা এখন যারা বিশেষ করে এটারে নিতে চান, আমরা বলি বরিশালেরা বিরমিডা, আবার অনেকে কয় ঝোলা গুড়, অনেকে আবার দানাদার গুড় কয়, ঠিক আছে। স্বাবলম্বী যারা বিক্রি করে তারা তো করে, কিন্তু একটা প্রতিবন্ধী অসহায় ব্যক্তির, এই দেখেন, মানে এখানে একটা অলরেডি একটা ভিড় চলে আসছে, হ্যাঁ, একটা ভিড় চলে আসছে অলরেডি। একজন প্রতিবন্ধী মানুষ, আমরা এখানে আসলে কোনো লুকোচুরি কিছু না। আপনারা চাইলে এই অসহায় ব্যক্তিটার আপনারা একটা গুড় নিয়ে আপনারা যতটুকু পারেন সহযোগিতা করতে পারেন। একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ব্যক্তি, সে এইভাবে ব্যবসা করে খাইতেছে এক পাও না থাকাকালীনও। আমরা অনেক সুস্থ মানুষই মনে করেন একজনের কাছে হাত পাইতে খাই, আর সেখানে এই ব্যক্তির একটা পাও নাই, তারপরে সে ভ্যান গাড়িতে বৈশা বৈশা এই যশোরের থেকে গুড় আইনা সে বিক্রি করে ব্যবসা করে খাইতে আছে। আপনারা যদিও না নেন, এই ভিডিওটা যদি শেয়ার করেন বা একটা ভালো একটা কমেন্ট করেন, এই ব্যক্তির দেখা যায় যে এখান থেকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে যদি সে 10টা গুড় বেচতে পারে, একটা ডেলিভারি অর্ডার পায়, তার কলজাটা এত বড় হয়ে যাবে। একটা ভালো কমেন্ট, একটা লাইকের কারণে ভিডিওটা যেমন রেচ পাইতে পারে, যাতে সবার কাছে পৌঁছাইতে পারে, এই ব্যবস্থাটা আপনারা করে দিয়েন। আমি একটা ভালোবাসার মানুষ হিসাবে বা আপনারা আমার ভালোবাসার মানুষ হিসাবে একটা দাবি থাকবে, আপনারা এটা শেয়ার করে দিন। আমি নিজেও এটি ক্রয় করে রাখলাম আমার দোকানের স্টাফের জন্য, আমার ব্যক্তিগত নিজের জন্য। 1 কেজি প্লাস আর প্রাইস এটার 350 টাকা। আমি একটু হাঁড়িটার প্রাইস জেনে আসি, এই প্রাইস কত? এই হাঁড়িতে আছে 9.5 কেজি বা 10 কেজি। এটা কত বিক্রি করতেছেন আপনি?
10 কেজি 3500।
10 কেজি 3500 টাকা।
জি, জি।
আপনারা যদি কেউ হাঁড়ি নিতে চান এই শীতের মৌসুমে পিঠা খাওয়ার জন্য বা মুড়ি দিয়ে খাওয়ার জন্য বা পিঠা দিয়ে খাওয়ার জন্য, তাহলে এই এক হাঁড়ি 10 কেজি 3500 টাকা। হ্যাঁ, আচ্ছা। আর ওই যে আমি যেটা দেখালাম আপনাদের ছোটটা, এটার দাম হলো যে 350 টাকা, 1 কেজি প্লাস। হ্যাঁ, যারা নিতে চান এই অসহায় ব্যক্তির সামনে পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।